আহমদ রসিমাবাদমিনা শৈতাহ রহিম রহমাতুল কনফারেন্সের সম্মানিত সভাপতি শেরে তাজ সম্মানিত উল্লামায় কেরাম এবং উপস্থিত নবী আলী সালাতামের প্রিয় উম্মাদ নবী আলী সাল্লা অনুকরণীয় কিন্তু আমাদের সমস্যাটা কি আমি আমার সমস্যা নিয়ে আলোচনা করি আমি চন্মনাই মাদ্রাসার মাসিলে ছাত্রদের উদ্দেশ্য ওস্তাহের উদ্দেশ্যে বয়ান করার সময় আমি কিছু কথা বলেছিলাম ওখান থেকে শুরু করেছি পরবর্তীতে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আমি এই বয়ানগুলি করেছিলাম আমি উস্তাদদেরকে এবং ছাত্রদের উদ্দেশ্য করে বলেছিলাম আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না আমি বললাম দেখো এই মাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবির উল্লার ফজিলাত কি অথচ এই মাত্র ছাত্ররা তাকবিরুল্লাহ ফজিলার সম্পর্কে হাদিসে পড়ছে অথচ উস্তাদ ও পায় না ছাত্র তাকবিরুল্লাহ পায় না এই মাত্র জামাতের ফজিলার সম্পর্কে দশ দিছে এই মাত্র অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছে না উস্তাদ জামাতে নামাজ পড়ছে এই মাত্র আনতা আবদুল্লাহ কা আনাকা তারা ফা ইন লাম তাকুন তারাহু এর উপরে বিশদ আলোচনা করছে অথচ যে পড়াইছি তার মধ্যেও আল্লাহকে দেখতেছি হালাত পয়দা হয় না বা আল্লাহকে দেখছে এই হালাত অবস্থান পয়দা হয়নি সামনের কাতারে নামাজ পড়ার কি কিমাত্র পড়াইছি অথচ ওস্তাদ সেও সামনের কাতারে যাইনি ছাত্ররাও যায় নাই যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম এই মাত্র জানছি জানাইছি অথা নিজেও সামনের কাতার কদম বাড়াই না যারা পড়ছে তারাও বাড়াই না আমি কথাটা কি খারাপ লাগতেছো তোমাদেরকে আমাদের সমস্যা আগে বুঝো আমি বললাম দেখে এই আমাদের উস্তাদ হলো মহাদেশের সাহানি কেতাবুল মাগাজি পড়ান উনি পড়ান কেতাবুল মাগাজি নবী আলী সাল্লাহ যুদ্ধ সম্পর্কিত আলোচনা করেন কিন্তু ওনার বুকে হাত দিয়ে বলুক তো ওনার মধ্যে যুদ্ধের প্রিয়া কি একদিন আসছে কিনা আমি একটু যুদ্ধ করি উনি এইমাত্র নবীর তলোয়ারের ফজিলত পড়াইছেন কিন্তু উনি তলোয়ার নিয়ে রাস্তা নামতে পারবেন কিনা ওনার লজ্জা লাগবে উনি তলোয়ার নিয়ে সামনে বের হতে পারবেন না লজ্জা লাগবে না আলমদহ শানের খেলাপ অথচ এইমাত্র নবী আলী সালাহ তুয়াসাল্মের তুলফিকা সম্পর্কে আলোচনা করছে অথচ আমি তলোয়ার নিয়ে তো লজ্জা পাই এইমাত্র নবী আলী সালাহ তুয়াসালের যুদ্ধের পোশাক সম্পর্কে আলোচনা করছি অথচ আমি যুদ্ধের পোশাক পড়তে লজ্জা পাই এই মাত্র হুঙ্কারের কথা সিদ্ধাল এই মাত্র পড়ছি অথচ আমি বেমানদের সামনে কথা বলতে লজ্জা পাই সংকুচিত হই এর মানিটা এর মানিটা হলো যা পড়ি পড়াই শুধু পঠন পাঠন এটাকে আমলে পরিণত করতে হবে এই চিন্তা আমাদের হতে নেই এটা আমার গবেষণা ভুল হতে পারে জানিনা জানি না তা না আমরা জানি না হাসার সম্পর্কে জানি হাসাদের সম্পর্কে আমাদের মধ্যে হাসার সবচেয়ে বেশি শয়তান হাসাদের গাঢ় মাথায় নিয়ে বাজারে রওনা করছে একজনে প্রশ্ন করতেছে ভাই তোমার মাথার মধ্যে কি হিংসার গাঠি হাসাদের গাঢ়ি কোথায় যাও ওখানে বাজারে যাই কিসের জন্য বিক্রি করার জন্য হাসাদের কে কিনবে তাহলে আপনারা আলেমরা কিনবেন হাসাদ সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে হাসাদ বেশি কেবের সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে কেবের বেশি রিয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে রিয়া বেশি ত্যাগ সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা ত্যাগী না ভোকের উপকৃত সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা সবচেয়ে বেশি ভোগ বিলাসি তাকুয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমার তাকুয়া নাই তাওয়াজু অবলম্বন করলে কি হয় আমরা সবাই যে যদি আমরা তাওয়াজু অবলম্বন করি না এক মুসলিম আর এক মুসলিমকে মহাব্বত করার ফজিলাত জানি কিন্তু এক মুসলিম আর এক মুসলিমকে ফজিল করি না আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করা হাদিস ও কোরআনের আলোকে আলোকে আমরা বয়ান করি কিন্তু নিজে কিন্তু সর্বোচ্চ ত্যাগ করার মেজাজ আমাদের মধ্যে পয়দা হয় না আমি শুধু একটা কথা বলবো জনাব বছরের আমল করা শুরু করুন আর জনাবাসমিশুর দরকার নেই নবী নবীল তেইশ বছরের জিন্দিগির মধ্যে সব কিছু আছে সব কিছু আমি এখন ওলামা বলবো আমি এই মতো জামিল সাহ বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরাসী অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি ওলামায় ক্রম ও জামাতের সাথে যাতে সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে ঐক্যতা রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করতে পারবেন চিন্তাও করতে পারবেন না কত অবস্থা খারাপ হবে আসুন নবী আলী সাল তেইশ বসরের জিন্দি তে যাহা কিছু নিয়েছেন ধরে বসো যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও আজকে দেখেন আমাদের মূল সমস্যাটা কোথায় রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু নিজেদের রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী আলী সালাম তিনি দেশে প্রধান ছিলেন আউবকর রবিআলা দেশে প্রধান ছিলেন ওমার রবি আল্লাহ দেশে প্রধান ছিলেন ওসমান রবিআল্লাহ দেশে প্রধান ছিলেন আলী আল্লাহ দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না আসতেই চায় না বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপরে ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যায় না এটা বাস্তবতা আমি বলবো না আমাদের কালাম নাই তা বলবো না কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ কোন বক্তব্য নাই সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দিকেই বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যেতেও পারবে না অপেক্ষাও থাকতে পারবে না আমি কথাটা বোঝাতে পারছি এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে আসে কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কিভাবে দেশ গড়তে হবে কোন আলোকে দেশ গড়তে হবে সে চিন্তা ফেঁকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লাহ মনুল্ল সাহেব আসছেন উনি বয়ান করবেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি নবী আলী সালাত বছরের জিন্দগির ভাজন আমরা সবাই আমল করতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন